যেমন কি আপনারা সবাই জানেন যে সুপ্রিম কোর্টের একটি রায়ের মাধ্যমে 2016 সালের যে SSC প্যানেল, পুরো SSC র প্যানেলটি বাতিল হয়ে যায়, যার ফলে রাতারাতি হাজার হাজার চাকরি প্রার্থী কর্মহীন হয়ে পড়েন। এবং সাথে সাথে ওই অর্ডারে এটিও বলা ছিল যে 31শে মের মধ্যে, অর্থাৎ 31 মে-র মধ্যে রাজ্যকে নতুন অর্থাৎ ফ্রেশ নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করতে হবে এবং পুরো প্রক্রিয়াটি অর্থাৎ নতুন ফ্রেশ যে রিক্রুটমেন্ট প্রসেস, সেই রিক্রুটমেন্ট প্রসেসটি 31 ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে। সেহেতু আজ মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিলেন যে 30শে মে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে, অর্থাৎ এই যে রিক্রুটমেন্টের প্রসেস, যে বিজ্ঞপ্তি, সেটা 30শে মে প্রকাশিত হবে। এবং সাথে সাথে তিনি এও ভ্যাকান্সির কথাও জানিয়ে দিলেন। তিনি বললেন যে মোট এই রিক্রুটমেন্টের মাধ্যমে 44,000 শূন্যপদ পূরণ করা হবে। এখন প্রশ্ন, এই 44,000 যে শূন্যপদ পূরণ হবে, এক্ষেত্রে কারা কারা পরীক্ষায় বসতে পারছে? এক্ষেত্রে কি যারা চাকরি হারিয়েছে শুধু তারা, নাকি নতুন ফ্রেশ ক্যান্ডিডেট ওই চাকরিতে বসার সুযোগ পাবে? যদি উভয়ই থাকে, অর্থাৎ যারা নতুন তারাও যদি চাকরির জন্য বসতে পারে এবং যারা চাকরিচ্যুত তারাও যদি বসে, তাহলে উভয়ের কি নাম্বার, যে মার্কিং সিস্টেম, যে নাম্বার সিস্টেম, তা কি উভয়ের জন্য একই থাকবে, নাকি যারা পুরাতন অর্থাৎ যারা চাকরিচ্যুত হয়েছেন নাকি তাদের জন্য থাকবে কোনো অভিজ্ঞতা নাম্বার? এবং এর সাথে সাথে রাজ্য সরকার অলরেডি রিভিউ পিটিশন ফাইল করে রেখেছেন, তাহলে এই রিভিউ পিটিশনের এফেক্ট কতটা পড়বে এই নতুন নিয়োগ প্রক্রিয়াতে, এই সমস্ত বিষয় নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখুন, কারণ এই ভিডিওতে থাকবে আপনাদের জন্য অনেক অনেক নতুন আপডেটেড ইনফরমেশান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনফো সেন্টারে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি জানালেন যে রাজ্য সরকার 30শে মে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছেন এবং যেটার মাধ্যমে 44,000 শূন্যপদ পূরণ করা হবে। এই বিজ্ঞপ্তিতে অন্তর্ভুক্ত থাকবে নবম ও দশম শ্রেণীর জন্য এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য এবং গ্রুপ সি এবং গ্রুপ ডিদের জন্য। এর মধ্যে সর্বাধিক নবম ও দশম শ্রেণীর জন্য থাকবে সর্বাধিক ভ্যাকান্সি, অর্থাৎ প্রায় 12,000 মতো ভ্যাকান্সি বা শূন্যপদ থাকবে এই নবম ও দশম শ্রেণীর জন্য। এবং শূন্যপদের সংখ্যা বলতে গিয়ে আপনাদের একটু জানাবো যে হাইকোর্টের যে রায়টি ছিল সেখানে ডিক্লেয়ার্ড ভ্যাকান্সির কথা বলা হয়েছিল এবং সুপ্রিম কোর্টেও একই কথা বলা হয়েছে যে অ্যাফোরসাইড ভ্যাকান্সি, অর্থাৎ এই ডিক্লেয়ার্ড ভ্যাকান্সি বা অ্যাফোরসাইড ভ্যাকান্সি হচ্ছে 24,000 শূন্যপদ। তাহলে এই 24,000 এবং তখন থেকে এখন অবধি বিভিন্ন পোস্টে বিভিন্ন ক্যাটাগরি ভিত্তিক যে সমস্ত শূন্যপদ খালি হয়েছে বা যে সমস্ত পোস্ট খালি হয়েছে সব মিলে সেটা মিলে হয়তো আরও 20,000। তাই এই 24,000 আর এই 20,000 এই সব মিলিয়ে 44,000 শূন্যপদের জন্য রিক্রুটমেন্ট প্রক্রিয়া সম্পন্ন হবে এই নিয়োগের মাধ্যমে বা এই রিক্রুটমেন্ট প্রসেসের মাধ্যমে।
এই রিক্রুটমেন্টের জন্য আপনাদের ফর্ম ফিল আপ শুরু হবে 14ই জুন থেকে এবং ফর্ম ফিল আপ চলবে 16ই জুলাই পর্যন্ত। এবং এই যে অ্যাপ্লিকেশন প্রসেস, এটা সম্পূর্ণ অনলাইন মাধ্যমে হবে, অর্থাৎ অনলাইনে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। এর পাশাপাশি রাজ্য সরকার চাইছেন যে নভেম্বরের মধ্যে, ডিসেম্বর অবধি অপেক্ষা না করে বা না গিয়ে নভেম্বরের মধ্যেই পুরো প্রসেস প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন। এখন যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে এই যে রিক্রুটমেন্ট প্রসেস, এই রিক্রুটমেন্টের প্রসেসে নতুন এবং পুরাতন উভয়ই পার্টিসিপেট করবে। অর্থাৎ পুরাতন যারা আছে, অর্থাৎ যারা চাকরিচ্যুত হয়েছেন, ওনারা যেমন বসবেন তেমনি নতুন ক্যান্ডিডেটও থাকবে এই রিক্রুটমেন্ট প্রসেসের মাধ্যমে। এখন প্রশ্ন হচ্ছে যে উভয়ের জন্য কি নাম্বার ডিস্ট্রিবিউশন সেম থাকবে, নাকি যারা পুরনো বা যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের জন্য থাকবে বিশেষ কোনো সুযোগ সুবিধা? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী যারা পুরনো বা চাকরিচ্যুত হয়েছেন তাদের জন্য থাকবে অভিজ্ঞতা নাম্বার, অর্থাৎ অভিজ্ঞতার ভিত্তিতে তাদের একটা নাম্বারের ব্যবস্থা থাকবে। যে শিক্ষক যত বেশি চাকরি করেছেন বা যত তার অভিজ্ঞতা বেশি আছে, তার নাম্বারের ডিস্ট্রিবিউশনে তার বা নাম্বার সিস্টেমে সে তত বেশি নাম্বার থাকবে। অর্থাৎ যদি কেউ 5 বছর চাকরি করে, যদি কেউ 6 বছর চাকরি করে, যদি কেউ 7 বছর চাকরি করে এক্সেট্রা, তো নাম্বারের ডিস্ট্রিবিউশন তাদের অভিজ্ঞতার উপর হবে, এমনই একটা ধারণার কথা মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন। সরকারের এই ব্যালেন্সড পদক্ষেপ সত্যি উল্লেখযোগ্য, কারণ এর ফলে কোনো পক্ষই পুরোপুরি বঞ্চিত হচ্ছে না। এখন এই 7 মাসের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন করা SSC-র জন্য একটি বড় চ্যালেঞ্জ। এই স্বল্প সময়ের মধ্যে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রেখে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা SSC-র জন্য একটি বড় চ্যালেঞ্জ রইল। SSC কতটা স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে, নাকি আমরা আবার সেই ফিরে যাব এই পুরনো অভিজ্ঞতার ভিতরে। অর্থাৎ এই চ্যালেঞ্জটি SSC-র জন্য থাকলো একটি বড় চ্যালেঞ্জ যে তারা কতটা স্বচ্ছতার সঙ্গে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে, নাকি আবার কোনো নতুন অভিজ্ঞতার সামনাসামনি হতে হবে। এটা সত্যি খুব দুঃখের, বড় দুঃখের। যারা চাকরি হারিয়েছেন তাদের আবার নতুন করে পরীক্ষায় বসা যেমন মানসিক স্ট্রেস, ঠিক তেমনি এটা বড়ই দুঃখের। তবুও আমি বলবো এখানেই আশা একদম এখনও শেষ হয়নি, কারণ রাজ্য সরকার অলরেডি রিভিউ পিটিশন ফাইল করেছেন। যদি সুপ্রিম কোর্ট থেকে রিভিউ পিটিশনের মাধ্যমে পজিটিভ কোনো রেজাল্ট আসে, তাহলে নন টেন্টেড যে সমস্ত চাকরিজীবী ছিলেন তাদের চাকরিটি হয়তো ফিরে পাওয়ার সম্ভাবনা থাকবে। মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, একদিকে যেমন সুপ্রিম কোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে রিক্রুটমেন্ট প্রসেস একদিকে যেমন চালু থাকবে, একদিকে যেমন জারি থাকবে, তেমনি রিভিউ পিটিশনের মাধ্যমে আইনি লড়াইটাও কিন্তু সেদিকে জারি থাকবে। অর্থাৎ একদিকে আইনি লড়াই যেমন চলছে তেমনি চলবে, অন্যদিকে সুপ্রিম কোর্টের যে অর্ডার সেটাকে ফলো করবার জন্য রিক্রুটমেন্ট প্রসেস যে পদ্ধতি যেটা বলা হয়েছে যে 31 মের মধ্যে নোটিফিকেশান এবং 31 ডিসেম্বরের মধ্যে যে টোটাল রিক্রুটমেন্ট প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে, সেই প্রসেসটাও এদিকে জারি থাকবে। তাকি দুদিকেই অর্থাৎ আইনি ব্যালেন্সটা যাতে থাকে, তাকি নিয়োগ প্রক্রিয়ায় আবার নতুন করে কোনো আইনি জটিলতায় না পড়তে হয়, সেই জন্য দুদিক থেকে ব্যালেন্স করে চলার জন্য রিভিউ পিটিশনটা ফাইল করা হয়েছে। যদি রিভিউ পিটিশন থেকে পজিটিভ কোনো অর্ডার আসে, পাওয়া যায়, তাহলে যারা যাদের চাকরিচ্যুত হয়েছেন, নন টেন্টেড ক্যান্ডিডেট এমন যারা আছেন, তাদের চাকরিটি হয়তো পুনরায় আবার বহাল থাকবে। তাই বলবো, এখনই আশাহত হবেন না, এখনই আশাচ্যুত হবেন না। বন্ধুরা, আজকের এই পরিস্থিতি কারোর জন্যই সহজ নয়। তবে একটা জিনিস স্পষ্ট, মাননীয় মুখ্যমন্ত্রী ও সরকার একটা ব্যালেন্স করবার চেষ্টা করছেন। চাকরি হারানোদের প্রতি সহানুভূতি, আবার নতুনদের প্রতি দায়িত্ব, এই দুটো দিকই দেখা হচ্ছে। তাই এখন আপনার করণীয়, নিজের তথ্য আপডেট রাখুন, নতুন বিজ্ঞপ্তি রিলিজ হলে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করুন এবং প্রস্তুত থাকুন নতুন করে পরীক্ষায় বসার জন্য, নতুন করে পরীক্ষা দেওয়ার জন্য। আপনি কি এই নিয়োগে বসতে চলেছেন? এই অভিজ্ঞতা নম্বর, এই সিস্টেম যেটা চালু হতে যাচ্ছে, এটা আপনি কতটা ন্যায্য মনে করছেন? কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এমন তথ্যভিত্তিক আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। Thank you.